সরকারি হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগের মাঝেই এবার হাসপাতাল চত্বর সাফাইয়ে নামলেন বিধায়ক সহ এলাকার জনপ্রতিনিধিরা। হাসপাতাল চত্বরে ঝোপঝাড় কেটে জমা জল সরিয়ে নিজের হাতে কীটনাশক এবং জীবাণুনাশক ছড়ালেন বিধায়ক এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। বড়জোড়া সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
এক জায়গায় কর, এক জায়গায় কর। ইয়ে দেবু স্যার একটু
বিজেপির দাবি, হাসপাতালে পরিচ্ছন্নতা এবং পরিষেবা নিয়ে লাগাতার আন্দোলনের চাপে পড়ে এখন নাটক করছেন বিধায়ক। সাধারণ মানুষ বলছেন যে এইভাবে ময়দানে নেমে জনপ্রতিনিধিরা যদি হাসপাতাল সাফাই করে তাহলে ক্ষতিটা কোথায়? bankura র বড়জোড়ার সুপার স্পেশালিটি হাসপাতাল নিয়ে সাধারণ মানুষের এমনিতেই অভিযোগের অন্ত নেই। চিকিৎসা পরিষেবা সংক্রান্ত অভিযোগ তো আছেই, সঙ্গে বর্ষা পড়তেই যুক্ত হয়েছে পরিচ্ছন্নতা সংক্রান্ত বিভিন্ন অভিযোগ। হাসপাতাল চত্বরে জমা জল নিকাশি নিয়ে যেরকম বারবার অভিযোগ তুলছেন স্থানীয়রা, তেমনি জঞ্জাল সাফাই ও হাসপাতাল চত্বরে ক্রমবর্ধমান ঝোপঝাড় পরিষ্কার করা নিয়েও বিস্তর অভিযোগ রয়েছে রোগী ও রোগীর পরিজনদের। এইসব অভিযোগকে সামনে রেখে সম্প্রতি আন্দোলনেও নামতে দেখা যায় বিরোধী বিজেপিকে। এই পরিস্থিতিতে এবার হাসপাতাল চত্বর সাফাইয়ে কোমর বেঁধে নামতে দেখা গেল এলাকার বিধায়ক অলোক মুখোপাধ্যায় এবং অন্যান্য জনপ্রতিনিধিদের।
এক জায়গায় কর, এক জায়গায় কর। ইয়ে দেবু স্যার একটু।
রবিবার সকাল থেকেই হাসপাতালের কর্মীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হাসপাতাল চত্বর পরিষ্কার পরিচ্ছন্ন করতে দেখা গেল বিধায়ককে। বিধায়কের দাবি, সারা রাজ্যেই এই বর্ষার মরশুমে ডেঙ্গু, ম্যালেরিয়ার মতন সমস্যা দেখা দিচ্ছে। এই পরিস্থিতিতে হাসপাতালে চিকিৎসা করাতে আসা রোগী ও রোগীর পরিজনের কথা মাথায় রেখেই এই সাফাই অভিযান করা হয়েছে। শোনাবো আপনাদের বিধায়ক অলোক মুখোপাধ্যায়ের কথা।
মমতা ব্যানার্জির দেওয়া সুপার ফেসিলিটি হাসপাতাল, শুধু বর্ধমান নয়, সারা বাংলায় যে হাসপাতালগুলো উনি দিয়েছেন মানুষের স্বার্থে সেবামূলক, চিকিৎসা ভালো, রুগীদের সুব্যবস্থা করার জন্য সুপার ফেসিলিটি হাসপাতাল বর্তমান। আমরা আগাম ম্যালেরিয়া, ডেঙ্গু টিভিতে পেপারে আমরা খবর পাচ্ছি, বিভিন্ন জায়গায় অল্প বিস্তর ডাক্তারবাবুরা লড়াই দিচ্ছেন। আমাদের মমতা ব্যানার্জি নির্দেশিকা সবাই মিলে এগিয়ে ডাক্তারবাবুদের সহযোগিতা করুন। আমরা আমাদের আজকে সুপার ফেসিলিটি হাসপাতাল গোটা এলাকাটা আমরা সকলে মিলে সব জনপ্রতিনিধি, পাবলিক, আমাদের কর্মীরা, নেতৃত্ব সবাই মিলে থেকে, বিডিও অফিস থেকে ডাক্তারবাবু, সিস্টার, কন্ট্রাকচুয়াল স্টাফ সবাই সহযোগিতায় আমরা আজকে পরিষ্কার পরিচ্ছন্ন শুরু করলাম। ব্লিচিং, ফিনাইল যেখানে যা দেওয়ার আমরা দিচ্ছি, যাতে আমাদের রুগীদের কোনো অসুবিধা না হয়। আগাম যিনি আমাদের বার্তা দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মোতাবেক আমরা অনুরোধ করব সব স্বেচ্ছাসেবী বাহিনী, বিভিন্ন জনপ্রতিনিধিরা যেখানে যা আছেন কর্মী ভাইরা, একযোগে হাসপাতালের বাইরে যে গাছপালা রয়েছে, বাজে গাছপালা, সেগুলি কেটে ফেলুন। যে জায়গায় জল জমে যাচ্ছে সেখানে ব্লিচিং দিয়ে ফেলে দিয়ে যেখানে যেটা প্রয়োজন সেভাবে আমরা কিন্তু আজকে শুরু করে দিয়েছি। আমরা আবার আমাদের যে বাজার আছে রাজারবাগ ময়দান, বিভিন্ন বাথরুম, পায়খানা যে জায়গাগুলো বাইরে আমাদের পরিষেবা দেয়, সকলের উদ্দেশ্যে আমি বলছি আমরা সবাই মিলে এক একদিন টাইম করে করে সেই জায়গাগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব এবং যাতে মশা, মাছি, ডেঙ্গু আমাদের কাছে আসতে না পারে, রোগগ্রস্ত করতে না পারে, তার আগাম ব্যবস্থা ডাক্তারবাবুর নির্দেশ মতন আমরা নেত্রী মমতাদের নির্দেশ, আমাদের নেত্রী মমতাদের নির্দেশ মতন আমরা কাজ করছি, কাজ করে যাব সকলে মিলে। নমস্কার।
যদিও বিধায়ক ও জনপ্রতিনিধিদের এই কর্মসূচিকে কটাক্ষ করেছে বিজেপি। বিজেপির দাবি, হাসপাতালের পরিচ্ছন্নতা নিয়ে তাদের লাগাতার আন্দোলনের চাপে পড়ে রবিবার বিধায়ক এই হাসপাতাল চত্বর সাফাই করেছেন। এইভাবে নাটক করা হচ্ছে। আবার রোগী ও রোগীর পরিজনদের দাবি, বিধায়ক ও অন্যান্য জনপ্রতিনিধিরা এইভাবে ময়দানে নেমে সাফাই করায়, তাতে যদি হাসপাতাল চত্বর ঠিক থাকে তাহলে ক্ষতিটা কোথায়? বিজেপি নেতা সোমনাথ কর কি বলছেন শোনাবো।
বিধায়ক নিজের হাতে হাসপাতাল পরিষ্কার করছেন, এটা সম্পূর্ণ পরিমাণে নাটক। উনি নাটক করতে খুব ভালোবাসেন। উনি সোশ্যাল মিডিয়ায়, ইলেকট্রনিক মাধ্যম থেকে সংবাদ মাধ্যমে উনি মুখ দেখাতে ভালোবাসেন, তাই উনি আজকে হাসপাতাল পরিষ্কার নামে নাটক করছেন। আমি বিধায়ক সাহেবকে প্রশ্ন করতে চাই যে হাসপাতালে এত আবর্জনা স্তূপ হলো কেন? দীর্ঘদিন ধরে ময়লা জল জমে আছে কেন? নাম তো সুপার স্পেশালিটি হাসপাতাল, সেখানে আবর্জনা স্তূপ হচ্ছে কেন? আর সর্বোপরি গ্লোবাল যে সংস্থাকে টেন্ডার দেওয়া হয়েছে, সেই গ্লোবাল সংস্থা গেল কোথায়? সেই গ্লোবাল সংস্থাকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন হাসপাতাল রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে। তো অতএব বিধায়ক মশাই গোটাটাই নাটক করছেন, কারণ বিজেপি এই নিয়ে দীর্ঘদিন ধরে আন্দোলন করছে যে হাসপাতাল চত্বরে নোংরা জল জমে রয়েছে, সেখানে আবর্জনা স্তূপ, সেখানে ডেঙ্গু ম্যালেরিয়ার মতো মশার উপদ্রব বাড়ছে। তাই বিধায়ক সাহেব সেই জনগণের প্রেসারে এবং ভারতীয় জনতা পার্টির আন্দোলনের ফলে তিনি আজকে এই হাসপাতাল পরিষ্কার পরিচ্ছন্ন নেমেছেন। এটা সম্পূর্ণ পরিমাণে গিমিকের রাজনীতি, এটা বড়জোড়ার মানুষ, এলাকার মানুষ ভালোভাবে বুঝে গেছেন। তাই বিধায়ক সাহেবকে বড়জোড়ার মানুষ ছুঁড়ে ফেলে দিয়েছেন, সেটা উনি ভালোভাবে বুঝে গেছেন।
রোগীর পরিজন রাজা শেখ কি বলছেন শোনাবো।
সে তো ভালো করছে, পরিষ্কার তো হচ্ছে, কারণ মানুষের জন্য সব রোগ বালা হবে নাই, কোনো মশাতে এটা থাকবে নাই, তার জন্য শরীর সবাইকার শরীর ঠিক থাকবে, ভালো থাকবে।
বিধায়কের এই উদ্যোগকে কি বলবেন?
জানাবো কিছু ভালো কাজ করছে তো, জানাবার কিছু নয়, দামি কাজটা হচ্ছে ভালো, পরিষ্কার তারপর থাকবে, কোনো রোগ বালা হবে নাই, সাইডে মানুষের ভালো হবে থাকবে, কোনো মশা রোগটা যেমন ম্যালেরিয়া একটা মশা থাকে সেটার থেকে ভালো থাকবে, মানুষ সুবিধা থাকবে।
এই নিয়ে আমার কালিক নির্ভীক চৌধুরীর একটি রিপোর্ট দেখাবো।
রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা ঠিকঠাক পরিষেবা প্রদান করার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী পশ্চিমবাংলার বিভিন্ন ব্লকের ব্লকে তৈরি করেছিলেন স্বপ্নের সুপার স্পেশালিটি হাসপাতাল। সেই হাসপাতালে সাধারণ গ্রামের মানুষরা চিকিৎসা পরিষেবা থেকে ছুটে আসতো দূর দূরান্ত প্রত্যন্ত গ্রাম থেকে। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অভিযোগ করেছিল বিরোধী বিজেপি শিবির যে বিভিন্ন যে সুপার স্পেশালিটি হাসপাতালগুলো রয়েছে সেখানে অপরিচ্ছন্নতা, রোগীর পরিষেবা মেলে না, ঠিকঠাক টাইমে ডাক্তার আসে না, বিভিন্ন রকমের ব্লাড টেস্ট থেকে শুরু করে ইসিজি পরিষেবা মেলে না, এরকমই অভিযোগে কিন্তু বারংবার তারা সরব হয়েছিল। তাহলে কোথায় মুখ্যমন্ত্রী স্বপ্নের প্রকল্প সুপার স্পেশালিটি হাসপাতাল?
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।